সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব উত্তরা অগ্নিকাণ্ডের ঘটনা পরিদর্শনে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব উত্তরার যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ঠিক এই বাড়ির সামনে এখন আছেন, তিনি পরিদর্শনে এসেছেন। এই যে আমরা যে বাড়িটির সামনে আছি, এই বাড়িটিতেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই মুহূর্তে পরিদর্শনে এসেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। মিডিয়া কর্মী এবং উৎসুক জনতা সবাই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে ঘিরে ধরেছেন।
যে জীবনগুলা বেঁচে গেছে আল্লাহ তাআলা তাদেরকে তাদের আপনজনের বুকের মধ্যে সুস্থ আলোতে ফিরিয়ে দিন, সেটাই আমরা দোয়া করব। তারাও বেঁচে থেকে বাকি জীবন যেন নিজের এবং মানবতার খেদমত করতে পারেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমাদের সহকর্মীরা এখানে আছেন, তারা খোঁজখবর রাখবেন, নিবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের পক্ষ থেকে যদি আরও কিছু করণীয় থাকে ইনশাআল্লাহ আমরা সেটাও করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন। আমার ডান দিকে আমাদের জোটের মনোনীত প্রার্থী আরিফুল ইসলাম আদিব আছেন, তিনিও থাকবেন আপনাদের সাথে। এটা তার নৈতিক দায়িত্ব, সমাজকে ধারণ করা এবং সমাজের বিপদে সঙ্গ দেওয়া, পাশে থাকা। আমি তাকে অনুরোধ করব তিনিও পাশে থেকে এই বিষয়গুলা অংশগ্রহণ করবেন এবং তার নিজের দায়িত্ব তিনি পালন করবেন। আমার এইদিকে আছেন আশরাফ ভাই, আপনারা জানেন উনি এতদিন দৌড়াদৌড়ি করেছেন, আপনাদের সাথে ছিলেন, কিন্তু দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে উনি স্যাক্রিফাইস করেছেন। আল্লাহ তাআলা তার এই স্যাক্রিফাইসকে কবুল করেন। আপনারা সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, আপনারা চেষ্টা করবেন মানুষকে শান্তি শৃঙ্খলার ভিতরে যতটুকু ম্যাক্সিমাম সার্ভিস দেওয়া যায়। আর এই ধরনের সিচুয়েশনে সবার জ্ঞান, বিচক্ষণতা, ধৈর্য সমান থাকে না, কিছু বেশ কম হয়ে যায়। আমরা নিজেদের মধ্যে এগুলো মানায় নেব ইনশাআল্লাহ, বৃহত্তর স্বার্থে, মানুষের কল্যাণে। আল্লাহ আমাদেরকে তৌফিক।
যে একটা বিষয় একটুখানি, যে আপনার একটা বিষয় হলো যে আপনি জানেন যে আমাদের ঢাকাতে অনেকগুলো দুর্ঘটনা ঘটে, অগ্নিকাণ্ডের বহু ঘটনা পুরান ঢাকাতে ঘটেছে, এখনও ঘটছে। আপনি জানেন যে এই সিলিন্ডার সহ অনেকগুলো বৈদ্যুতিক গোলযোগ থেকে এই ঘটনাগুলো ঘটে।
আপনি জনপ্রতিনিধি, জনগণের সেবা করেন, এখানে জনসচেতনতার কোনো অভাব? কারণটা আপনি জানেন যে আপনার তার, বৈদ্যুতিক তার কিংবা সিলিন্ডার মানসম্মত না, আপনি জানেন যে অ্যাভেলেবেল কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে এবং মৃত্যুর সংখ্যাটা কিন্তু অনেক। আপনি কি মনে করেন, আপনি একজন জনগণের প্রতিনিধি হিসেবে, জনগণের সেবক, আপনি কিভাবে দেখেন এই যে প্রায় দুর্ঘটনা, আপনি নিজেও কিন্তু প্রত্যেকটা ঘটনায় ছুটে যান।
আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ তুলেছেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এই দেশ জাতির খেদমত করার সুযোগ এনে দেন, তাহলে আমরা এই বিষয়গুলা শিক্ষার সিলেবাসে ঢুকাবো ইনশাআল্লাহ। এটা যেন আমাদের শিক্ষার অংশ হয়, কারণ মানুষের জীবনের সেফটিটা আমাদের কাছে সবার ঊর্ধ্বে। মানুষের নিরাপত্তাই যদি না থাকে তো জৌলস থেকে কি হবে ভাই? আমার গাড়ি আছে, বাড়ি আছে, সোনা আছে, খাড়ি খাড়ি, কিন্তু আমার নিরাপত্তাটা, যেখানে আমার কিছু দায়িত্ব আছে সেটা আমি জানিই না যে এই নিরাপত্তাটা কিভাবে আমি নিশ্চিত করতে পারবো বা আমার করণীয় কিছু আছে। আমরা এই বিষয়গুলোকে শিক্ষার সিলেবাসেই ঢুকাবো, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এখন তো আর সবাই স্কুলে ভর্তি হয়ে লেখাপড়া করবে না, অনেকের তো বয়স হয়ে গেছে। তখন সামাজিক মোটিভেশনের মাধ্যমে আপনি যেটা বলেছেন সেটা মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সামাজিক অর্গানাইজেশনের মাধ্যমে, এনজিও যেগুলো আছে তাদের মাধ্যমে, মসজিদগুলোর মাধ্যমে, বিভিন্ন উপাসনালয়গুলোর মাধ্যমে, বা সমাজের বিভিন্ন ক্লাব আছে ক্লাবের মাধ্যমে আমরা সব জায়গায় এগুলাকে চেষ্টা করব মোটিভেশনাল প্রোগ্রামগুলো ইন্ট্রোডিউস করার। তাহলে আশা করা যায় যে অ্যাভয়েডেবল যেগুলা, সেগুলা থেকে আমরা ইনশাল্লাহ আল্লাহর সাহায্যে আমরা পরিত্রাণ পাবো। আমি নিজেই বেহুশ আর বললাম যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা কোনো কথা না। আমার হুশটা খাটাইয়া রশিটা বান দিয়া তারপরে বলতে হবে যে আমি আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম। আমরা ওইটাই বিশ্বাস করি। দোয়া করবেন। Thank you. আপনার প্রশ্নের মধ্যে উত্তরও ছিল। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ নেন ভাই, কার ভাই? হ্যাঁ, বৈশাখী।